আমি পঞ্চগড়ের তেঁতুলিয়ায় থাকি। এখানে আমি পরিবেশ প্রকৃতি পড়ানোর কাজ করি স্বেচ্ছাসেবা হিসেবে। তো আমার মনে হয় মানুষের প্রকৃতি পরিবেশ নিয়ে অনেক পাঠ দরকার, নিজের জন্য, সবার জন্য।
আসসালামু আলাইকুম। জীবন ও সাফল্যের গল্পে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি বরাবরের মতো আছি আপনাদের Sobar Prottasha. ক্যামেরায় রয়েছেন আনোয়ার হোসাইন। আজ আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন পরিবেশ সংরক্ষণ ও দূষণ নিয়ন্ত্রণ বিষয়ক জাতীয় পরিবেশ পদক ২০২৪ এ ভূষিত বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হিমালয় কন্যা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার আজিজনগরের কৃতি সন্তান পরিবেশ বন্ধু ও স্বেচ্ছাসেবক মাহমুদুল ইসলাম মামুন ভাই, আপনাকে শুভেচ্ছা অভিনন্দন।
আপনাদেরও শুভেচ্ছা, দোয়া জানাই।
ভাইয়া, আপনাকে নিয়ে অনেক প্রতিবেদন হয়েছে, আজ আমরা একটু ভিন্ন ভিন্ন প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাবো এবং যেন আমাদের পরবর্তী সমাজ আপনার কাছ থেকে অনুপ্রেরণা পায়, এজন্যই আজ আপনার এই বিশেষ সাক্ষাৎকার নেওয়া।
হ্যাঁ, করেন।
আমি যদি শুরুতেই জানতে চাই, আপনি যেহেতু জাতীয় পদকে ভূষিত হয়েছেন, জাতীয় পদক হয়তোবা আমি যদি ভুল না করি ২৫ তারিখ পাচ্ছেন, ২৫ জুন হাতে তুলে দিবে।
হ্যাঁ, ২৫ জুনে তুলে দিবে হাতে।
জি, আপনি এই যে জাতীয় পদক পাচ্ছেন, আপনার অনুভূতিটা যদি একটু ব্যক্ত করতেন।
অনুভূতি হলো, আমি সবসময় বলি কাজের মানুষ, আমাদের ভেতরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সবসময় কাজ করে। তো আমি সবসময়ই এই পরিবেশ প্রকৃতি পড়ানোর কাজের মানুষ। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই মাটি, গাছ, পশু পাখি ঘিরে যে কাজ, সেই কাজকে সম্মানিত করছে এই সময়ের সরকার। তো সেই কাজ সম্মানিত হচ্ছে মানে সবার ভালো লাগা, সবার আদর্শ সম্মানিত হচ্ছে, এই ভালোবাসা সবাইকে।
ধন্যবাদ। আমরাও চাই এরকম বাংলাদেশের প্রান্তরে, যে কোনো প্রান্তরে এরকম প্রকৃত মানুষরাই এরকম জাতীয় পদকগুলো পাক। আমি যদি জানতে চাই যে প্রকৃতি ও পরিবেশ নিয়ে আপনি কাজ করছেন, আপনি কত বছর বা কতদিন থেকে আগ থেকে এরকম কাজ শুরু করেছেন বা কিভাবে কাজ শুরু করলেন, যাত্রাটা যদি একটু বলতেন।
হুম। হ্যাঁ। এই যাত্রার আমি নির্দিষ্ট ছক বলতে পারবো না, কেন এই ভালো লাগা ছিল আমার শৈশবে। শৈশব থেকে আমি গাছপালা, পশু পাখি ভালো লাগতো এবং সেই সময় আমি বড়দের বই পড়ে ফেলেছিলাম। মানে আমার ভাই, বড় ভাই, আমার মা যে নভেলগুলি পড়েছিল সেখান থেকে একটু একটু করে পড়ে ফেলতাম।
আচ্ছা আচ্ছা,
তো পরে তো শৈশবেই খুব সচেতনভাবে আমি এই অন্যকে গাছ উপহার দেওয়াও শুরু করে দিলাম এবং ধীরে ধীরে আমি বই পড়ানোতে ফিরলাম এবং আরো পরিবেশ বিষয়ে পড়াশোনা করে দেখলাম যে নানাভাবে আমাদের পরিবেশ আমাদেরই হাতে ক্ষতিগ্রস্ত এবং সেই সব বিষয়ে আমি চর্চা শুরু করলাম এবং এখন পর্যন্ত আছি এবং থাকতে চাই কাজের মানুষ হয়ে।
জি, ধন্যবাদ। আমরা যদি জানতে চাই আপনার পড়াশোনা কতদূর পর্যন্ত করেছেন, এবং আমি যতদূর জানি মনে হয় অনার্স কমপ্লিট করেছেন আপনি।
হ্যাঁ, মাস্টার্সও করেছি।
আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে?
এটা হলো রংপুরের কারমাইকেল কলেজ থেকে বাংলা ভাষা ও সাহিত্যে। তো এইখানে পড়তে যাওয়াও আমার এই পরিবেশ, প্রাণ, প্রকৃতির মোহে হ্যাঁ, আমি তখন পথের পাঁচালী পড়তেছিলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী আমাকে টেনে নিয়ে গেছে যে তাহলে বাংলা ভাষা সাহিত্যে আমি উচ্চ ডিগ্রি গুলো নিই, এরকম মনে হয়েছিল।
কেন্দ্র করে পড়তে যাওয়া। আমরা যতটুকু জানতে পারলাম আপনি শুরু লগ্ন থেকেই পরিবেশকে ভালোবেসে, পরিবেশকে কিছু দেওয়ার জন্য, পরিবেশকে সুন্দর রাখার জন্য কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, হুট করে আপনার হঠাৎ করে এমন চিন্তা কেন আসলো যে পরিবেশকে সুন্দর রাখতে হবে, পরিবেশ এর সাথে কাজ করতে হবে বা পরিবেশকে সংরক্ষণ করতে হবে? এমন চিন্তা তো সচরাচর দেখা যায় না, মানে আপনার কথা থেকে এরকম চিন্তা আসলো।
ওই যে আমি বললাম, আমি এটা ছেড়ে দিই কখনো কখনো উপরওয়ালার হাতে, আল্লাহ ভরসা, এবং ধর্মবর্ণের সবাই আমার কাছ থেকে সেবা পায়, উপহার পায়। তো আমি ছেড়ে দিই কখনো তার কাছে, সচেতনভাবেও ছেড়ে দিই যে শৈশবে তিনি আমার মাঝে গাছপালা, পশু পাখি, বই ভালো লাগার ইস্যুগুলো এনে দিয়েছিলেন। এবং সেই তো পড়তে পড়তে ভাবতে ভাবতে আমি দেখলাম যে আমাদের শুধু গাছ লাগালেই হবে না, গাছ তো লাগাতেই হবে, প্রতিটা মিনিটে কয়েকবার করে আমাদের অক্সিজেন নিতে হচ্ছে, গাছ থেকে আমরা বেঁচে উঠতেছি। পরিবেশের আমরা একটি অনুষঙ্গ মাত্র, অথচ আমরাই সবার পরিবেশকে, অনেক প্রাণীকুলের পরিবেশকে আমরা ক্ষতি করছি, কুঠারাঘাত করছি। তো আমাদের তো অনেক দায়, আমরা অনেক ক্ষতি করেছি, এই ঋণ শোধ হবার নয়। এভাবেই আমি এগিয়েছি, এগোচ্ছি।
যদি জানতে চাই আরেকটু ভাইয়া, যে আপনি যে এই প্রকৃতির এই মহৎ কাজটি করছেন, এটার থেকে কোনো কি অনুপ্রেরণা পেয়েছেন কারো কাছ থেকে বা কোনো ধরনের সাপোর্ট পেয়েছেন?
হুম। হুম। আচ্ছা, যে কোনো ভালো লাগাও একটা অনুপ্রেরণা, যেটা আমার মনে হয় যে উপর থেকে আসে, আল্লাহ ভরসা। আবার হলো যে আমি শৈশবেই দেখেছি আমার বাবা মা অনেক কাজ করতো, পশু পাখি ছিল পালিতগুলো, এরকম দেখেছি। তারা আমাকে শিষ্টাচারও শিখিয়েছে যে কিভাবে কথা বলবো না বলবো। তো এগুলো একটা চর্চার মধ্য দিয়ে এসছি। তারপরে আমি এইগুলো ভালো লাগা ছিল বলেই তো আমি পড়েওছি পরিবেশ বিষয়ে। অনেক স্টোরি পড়েছি, জীবনী, ব্যক্তিত্ব। তো আমাদের মহানবী থেকেও তো আমি অনুপ্রেরণা নেই যে আমি ক্ষমা করে দিই।
জি।
যেমন আমাকে কেউ পাগল বলেছে, আমার উপকার নিয়েও আমাকে ক্ষতি করেছে, আমি তবুও ক্ষমা করেছি, রাগ করিনি, যে রাগলাম তো হেরেই গেলাম।
জি। হ্যাঁ, তা তো বটে।
হ্যাঁ, তারপরে হলো যে এরকম মানে পশু পাখি গাছ থেকেও কিন্তু আমি অনুপ্রেরণা নেই। যখন একটা গাছ ফলবান হয়ে যাচ্ছে এবং আমি চারা তৈরি করি, এখন তৈরি করে দিই, বীজ বুনি, তো চারাগুলো উঠতেছে না, গজাচ্ছে, সেখান থেকে কিন্তু একটা ভালো লাগার শক্তি আসছে, সেটা একটা অনুপ্রেরণা।
অনুপ্রেরণা নেওয়া যায়।
অনুপ্রেরণাকে ভেঙে বোঝাতে দরকার, অনেক বলা যায় এইভাবে না। তো এরকম অনুপ্রেরণা পশু পাখিও অনুপ্রেরণা হতে পারে, মানসিক সাপোর্ট হয়ে এরকম।
মানে আত্মবিশ্বাসের পাশাপাশি একটা মানে যে কোনো জায়গা থেকে আপনি তার ভালোটাকে নিয়ে অনুপ্রেরণা নিয়েছেন, এটাই সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সাপোর্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর হ্যাঁ আরেকটু বলি, আমি মহানবীর কথা বলেছি, আবার যদি বলি আমারও যে একটা ছোট পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ আছে সুইডেনের, ব্যাপক আলোচনায় ফেলেছে সে পুরো অঞ্চলকে, জাতিসংঘ পর্যন্ত নড়ে চড়ে বসেছে।
আচ্ছা আচ্ছা। জি।
17 বছরের মেয়েটা প্লেনের টিকিট ফিরিয়ে দিয়ে বলেছে আমি ডিঙি নৌকায় করে যাব, সমুদ্র পাড়ি দেব। এত প্লেন, এত কার্বন ছাড়ছে, গাড়ি, এই যে ভাবছে, এই যে যাদব পায়েং ইন্ডিয়া একটা বন বানিয়ে দিয়েছে, স্কুলেই যায়নি, এরাও অনুপ্রেরণা।
এরকম ভাই আরেকটু যদি জানতে চাই, এইরকম কাজ করেছেন, পরিবেশ সম্পর্কে কাজ, এটা মানুষের কাছে অতটা গ্রহণযোগ্যতা না বর্তমান প্রজন্মের কাছে।
হ্যাঁ। হুম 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 হুম।
তো আপনি কি এক্ষেত্রে কোনো ধরনের বাধা পেয়েছেন কি, যে কারো হ্যায় প্রতিপন্ন হয়েছেন বা বাধা পেয়েছেন, কি এইসব করছে এরকম কোনো কিছু?
না, এটা তো খুব মামুলি ব্যাপার ছিল যে রাস্তায় খানা বন্ধ করেছি অনেক। সেটা আমি রাস্তাকেও পরিবেশের অংশ হিসেবে দেখেছি, দেখি। এক মারাত্মক অ্যাক্সিডেন্ট প্রবণ, ধরেন একটা কুকুর মারা গিয়েছে, রাতে অ্যাক্সিডেন্ট করে মেরে দিয়ে গেছে, এবং সেটা মাঝ রাস্তায়, এবং সবাই রং সাইডে যাচ্ছে, কেউ সরিয়ে দিচ্ছে না। আমি থেমে থাকি না, আমি আমার পশু থাকে সেটা দিয়ে ধরে তাকে সরাই, আবার গর্ত করে পুঁতি, কেউ দেখার নেই। অনেক জঙ্গল অ্যাক্সিডেন্ট প্রবণ বাঁকের মোড়, সেগুলো সাফ করি। কেউ কেউ হেসে দেখ পাগলের কাজ, কিন্তু আমি তো বুঝি যে তারা স্থির নয়।
জি।
এমনও হয়েছে বাচ্চারা আমার থেকে না চারা নিয়ে নিয়ে বড় হয়েছে, ওরা দল, এমনও হয় যে ওরা আমাকে দল ধরে সালাম দিয়ে যাচ্ছে, আবারও দু চারজন যাচ্ছে মুখ লুকিয়ে। তো আমি কিন্তু সেসবে কখনোই করি না। আবার কেউ বলেছে তুমি কি পাও, আমি তো এগুলো তো টাকা করি কামাই না, কিন্তু তুমি এসবে কি পাও, বাদ দাও, এরকমও বলেছে। আমি অনুভব করি যে তারা তো স্থির নয়, তারা বুঝতেইছে না আমরা কি, এরকম। তো
না, আপনার কথা শুনে সত্যি পরবর্তী জেনারেশন এবং সকল মানুষ অনুপ্রেরণা পাবে। আমি যদি আরেকটু জানতে চাই, ব্যক্তিগত একটু প্রশ্ন, যে মাহমুদুল ভাই কবে নাগাদ বিয়ে করছে বা প্রকৃতিকে ভালোবাসছে, এই ভালোবাসার পাশাপাশি কি কোনো মানুষ আছে যাকে আপনি ভালোবাসেন বা আপনার প্রিয় মানুষ, মনের মানুষ?
হ্যাঁ। <laughs> হুম। না, আমি যেটা যে একটা আছে যে লক্ষ্যে অটুট থাকতে গেলে ভোগকে আপাতত ত্যাগ দিয়ে আসতে হবে কিছুটা।
জি জি।
হ্যাঁ, তো আমি ওই ভেবেছি যে আমি যদি এখন বিয়ে করে ফেলি, এবং এখন তো সবাই উরুক্কু মানুষ, হ্যাঁ উরুক্কু, আরো চাই আরো চাই, তো আমি তো মেতে আছি এই গাছপালা পশু পাখি পড়ানো নিয়ে, তো আমি তো ওরকম উরুক্কু নই, আমি তো তাদেরকে সেইভাবে দিতেই পারবো না সময়ের চাহিদা অনুযায়ী। তাছাড়া আমি বাইক চালাই না, আমি দীর্ঘদিন বাইসাইকেল চালিয়ে কাজ করছি। আবার বিনয় নিয়ে বলি যে যাদের জরুরি তারা বাইক চালান এবং সাইকেলের চর্চা করুন, গ্যাস কম ছাড়ুন।
শরীর ভালো থাকবে, হেলদি থাকবে।
হ্যাঁ, আমাদের অনেক যান এখন কিন্তু উষ্ণায়নে হাওয়া দিচ্ছে। তো এতগুলো মেসেজ বার্তা রাখতে গিয়ে আমাকে কিন্তু অনেক ত্যাগ করে আসতে হয়েছে। তারপরও আমি ভেবেছি যদি উনি ইশারা করে আমি ফেরাবার কেউ নেই। আর আমি ওই যে আগে বললাম যাদব পায়েং, তিনি তো বিয়ে করেছেন 40 বছর বয়সে।
জি।
আবার আমাদের অনেক মনীষী বিয়েই করেননি, এপিজে আব্দুল কালাম থেকে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু থেকে অনেকেই গিয়েছেন।
জি, জি, জি।
এখন আমার বিয়ে, আমার ঠিক আছে, আমার 35-36 বছর হয়ে গেছে কাজ করতে করতে সবার জন্য। আমি লজ্জা পাই না বলতে, আমার সব জানে, অনেকেই জানে যে এইভাবেই সময় গিয়েছে। তো উপরওয়ালা লিখে থাকলে হবে। <laughs>
আচ্ছা, আপনার ফ্যামিলি থেকে পুরোদমে আপনাকে সাপোর্ট করে এই কাজে?
হঠাৎ মনোমালিন্য হয়েইছে, আবার মেনে নিয়েছে, দেখেছে যে অনেকেই উপকারভোগী, অনেক বড় বৃদ্ধ মানুষও কিন্তু এসে আমার বাবাকে বলেছিল যে মামুন অমুক গাছ দিয়েছিল, ফল খাচ্ছি, শিশুরা তো আছেই রাস্তাঘাটে দল ধরে, আমার মাকে দেখলে, আমার বাবা তো এখন নেই, তো আমার মাকেও যদি কেউ রাস্তায় যেতে দেখে বলে ওই মামুন চাচুর মা যাচ্ছে, তখন আমার মায়ের একটা আনন্দ অনুভূত হয়। আর একটা হলো যে তারা কি হয় মনোমালিন্য কখনো হয়েছে, আবার তারা অনুভবও করে যে কাজ তো করতেছে, এইরকম।
আমরা যতদূর জানি আপনি দীর্ঘদিন থেকেই কাজ করছেন, তবে আপনি স্বীকৃতিটা পেলেন একদম শেষ প্রান্তে।
হ্যাঁ। হুম। হুম।
এটা নিয়ে কি আপনার কোনো ক্ষোভ বা রাগ রয়েছে?
না, ক্ষোভ নেই। আমি এটা চেয়েছি, আমাকে কিন্তু অনেকবার আবেদন করিয়েছে পরিবেশ অধিদপ্তরের যে জেলা বিভাগীয় পর্যায়ে অফিসগুলো আছে, তারা এরকম তরুণ পায় না এবং এরকম মানুষও পায় না, এরকম নিবেদিত পরিবেশ কর্মী। বারে বারে আমার কাছে কাগজ নিতে আসে, তো অনেক কাগজ গুছিয়ে দিতে হয়, আমার খুব ঝামেলা গিয়েছে। আর দেখা গেল আমার মা আশা করে থাকে, বয়সী মানুষ, তো উনি না, আমার মনে হয় উনার জন্য এবং সবার জন্য। এখন আমার কাজগুলো আরো আদর্শ হিসেবে যাচ্ছে, তাহলে পাওনাটা কিন্তু আমার নয়, আমার কাজের এবং সবার জন্য। তো আমার মা দেখবে, মায়ের হাতে তুলে দিব, এটা একটা আনন্দ। আর ওই যে ভোগান্তি গিয়েছে তখন খারাপ লেগেছে, আমি আর আবেদন দিতে পারবো না, অফিসারদের না করেছি বারবার, এটা একটা ভোগান্তি গিয়েছে। হ্যাঁ।
আমরা যদি আরেকটু জানতে চাই মাহমুদুল হাসান ভাই, মামুন ভাইয়ের ইনকামের সোর্স কি?
হুম। হুম।
যদি কেউ প্রশ্ন করে থাকে যে ইনকাম আপনি কোথা থেকে বা কিভাবে ব্যয় করছেন বা কিভাবে আয় করছেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম। এটাও আমি মন ভরে বলতে চাই যে আমি প্রকৃতি দিয়ে প্রকৃতির সেবা করি। আবার বিনয়ের সাথেও বলি যে আমি পশু পাখি পালি, সেখান থেকে আমি পিওরটা। এখন কিন্তু অর্থবিত্তে ভাষা বলা যায়, কিন্তু সেগুলো কালো না সাদা প্রশ্ন থেকে যায়। তো আমি যেহেতু আমার জীবনটাকেই এরকম ত্যাগে চ্যালেঞ্জে অনেকখানি নিয়ে ফেলেছি, তখন আমি যার তার কাছে চাইনি বা চাইতে আমি ভয় পেয়েছি, কেন অসৎ মানুষও ওত পেতে থাকে। অসৎ মানুষের জন্য আমি দোয়া জানাই, সুস্থ থাকুন। আমি পশু পাখি পালি, দেশি মুরগি পালি, হাঁস পালি, কবুতর পালি, ছাগল পালি, আমার ছোট ছোট খামার। আমার তো আর অনেক লাগে না, আমার কিছু চাহিদা হয়ে আবার ওগুলো আমি নেই পরিবেশ সোশ্যাল ওয়ার্কে। আর চারা, অনেক চারা এখন আমি হাতে বানিয়ে দিই। তো এই প্রশ্নটা করে আপনি ভালো করেছেন এবং অনেক মিডিয়া হ্যাঁ।
অনেকেই জানতে চায় যে মাহমুদুল হাসান ভাই, মামুন ভাইয়ের যে আয়ের উৎসটা কোথায়, কিভাবে এই কাজ করে?
হ্যাঁ। হ্যাঁ, আমি কাজ করি। হ্যাঁ, আমি কিন্তু অন্ধকার থাকতে কাজ শুরু করি, বাড়ির এগুলো সামলে একদিকে রাউন্ড দিতে যাই, আবার এসে এদের সামলে আবার আরেক দিকে যাই। এইভাবে আমার সারাদিন এবং রাতেও কাজ চলে। তো এই প্রশ্নটা করে আপনি ভালো করেছেন। যদিও এর আগে অনেক ন্যাশনাল মিডিয়া ভিডিও প্রতিবেদনেও নিয়েছি, আমি পশু পাখিদের খাওয়াচ্ছি, চারা বানাচ্ছি। ধন্যবাদ।
আমরা যদি আরেকটু জানতে চাই, আমরা সব জায়গায় শুনি যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পঞ্চগড়ের তেঁতুলিয়া, আপনি কি মনে করেন?
হ্যাঁ। অবশ্যই মনে করি, অবশ্যই মনে করি। কিন্তু এখানে আমাদের উদাসীনতা, আমাদের যে আরো স্বপ্ন ছিল চা বাগান ঘিরে, সবুজ চা বাগানে আমাদের আরো আপনার জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সৈনিক হয়ে দাঁড়াতো যে চা বাগান, সেই চা শিল্পী অব্যবস্থাপনায় সিন্ডিকেটে ধ্বংস করে দিয়ে আমাদের চা বাগানগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমাদের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছিলাম আমরা, সামনের দিনে এমন থাকবো কিনা সন্দেহ রয়েছে। জলবায়ু পরিবর্তনের দিনে উপর মহলের সুশীলদের, সাধারণ আমজনতার সবারই কিন্তু এগুলো ভাবা জরুরি ছিল, কিন্তু এখানে ব্যাপক উদাসীনতা। আপনারা এই বিষয়গুলো তুলে ধরুন যে আমাদের প্রকৃতিকে সামনে রেখে আমাদের বাঁচতে হবে।
প্রকৃতি প্রেমিক এই মামুন ভাই, তার বাড়ির আঙিনাটাও দেখতে যেন মন জুড়িয়ে যায়। আমরা যদি জানতে চাই মামুন ভাই, সর্বশেষ আমরা যেহেতু দেখতে দেখতেই অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, পরবর্তী জেনারেশন বা বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে আপনি পরিবেশকে সংরক্ষণ রাখার জন্য, পরিবেশকে সুন্দর রাখার জন্য কি তথ্য দিতে চান, কি বলতে চান অনুপ্রেরণামূলকভাবে?
আমরা যেমন ছোটবেলায় থেকে পড়েছিলাম যে মানুষের মৌলিক চাহিদাগুলি খাদ্য, বস্ত্র, চিকিৎসা, এই চাহিদার সবকটি কিন্তু আমাদের পরিবেশের মধ্যে নিহিত, সেখান থেকে আসে। তো আমার মনে হয় মানুষকে নতুন করে ভাবতে হবে। মানুষের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে বলা যায়। মানুষ এক একটা সময় এক একটা দুর্যোগের মুখোমুখি হচ্ছে, ঘূর্ণিঝড়, বন্যা, খরা থেকে, তাপপ্রবাহ থেকে, এরপরে আবার আসে করোনা ভাইরাসের বিভিন্ন ভ্যারাইটি, আরো ভাইরাসের আক্রমণ, এবং সেগুলোও যে উষ্ণায়নের ফলে হাজার বছরের ফসিল থেকে আসেনি বরফ গলে, এই কথাও বিজ্ঞানীরা এখনো সন্দিহান এই বিষয়ে। তো আমার মনে হয় মানুষকে দায়িত্বশীল হতে হবে, সঠিকভাবে শিক্ষিত হতে হবে, প্রত্যেককেই হাতে হাতে ব্যবহারিকভাবে তাদের পরিবেশবাদী হয়ে উঠতে হবে। এটা শুধু আমার জন্য না, আমার বলার না, এটা প্রত্যেকের এবং এটা ইবাদতের অংশ বটে।
দর্শক শুনছিলেন প্রকৃতি প্রেমিক, যিনি নিঃস্বার্থভাবে মানুষের সেবায় প্রকৃতির সেবা করে যাচ্ছেন দীর্ঘদিন থেকে। আমরা শুনছিলাম এমন একজন মানুষের কথা, যিনার বাসা বাংলাদেশের সর্ব উত্তরের জনপদ হিমালয় কন্যা, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পঞ্চগড়ের তেঁতুলিয়ায়, সেই কৃতি সন্তান মামুন ভাইয়ের মুখে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে ভিডিওতে আমরা নতুন কোনো অতিথির সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।